কি একটা অবস্থা!
এটা মালিককে একটু জিজ্ঞেস করেন না কেন?
এটা
এটা বন্ধ করে দেন।
পরিষ্কার লাগে।
একদম একদম নোংরা পরিবেশ।
কাকা, এই যে এগুলো এগুলো ব্যবহার করেন নাকি দেখেন তো।
না, তেল না পানি, তেলই তো।
এগুলো কিছু ব্যবহার হয় না।
হয় কেন?
এগুলো
তোমাদের কানে দিয়ে আপনার পাইকারি আমি ঠিক করিয়ে
ওরা এলাকা পারে কেন? মানে সিঁড়ি উঠতে না চাপ লাগছে এদের।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িতে উঠতে চাপ।
হ্যাঁ, এগুলো কোনো কথা হইলো?
কিচ্ছু নাই ভাই। এই দোকানটা ঠিক ব্যবস্থা নেবেন।
দেখেন।
দেখি স্যার।
দোকানে বলতে আপনাকে যেগুলো দিবে।
নিয়ে আসি, ধরেন যে একটা দুইটা করে
ধরেন এই জিনিস আপনি 10 লিটার কিনছেন সাপোজ।
আচ্ছা আচ্ছা,
এটা যে কিনছেন এটার আপনি ভাউচার নিয়ে আসবেন। যে আপনি আমার দোকান থেকে কিনছেন, আমি ভাউচার না দিলে আপনি মাল আমার কাছে কিনবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, ভাউচার রাখবেন।
ওই যে বোনমণি যেগুলো আছে, যেগুলো আমাদের ছাত্রদের বেশি পছন্দের, ওগুলা কিনলেও সেই ইয়া রাখবেন।
আইসক্রিম ডেটগুলো দেখেন। দাদু দেখেন। ওরম করে কেন?
একদিনের মধ্যে ক্লিয়ার করে দিবে। ঠিক আছে, আর ওই পাইপ দিয়ে রাখবে না।
রোবোগুলি দেখেন।
রোবটে কিন্তু মেয়াদ লেখা নাই।
রোবো রোবো
রঙিনগুলা।
এগুলো বিক্রি করা যাবে না, এগুলো সম্পূর্ণ খালি কালারিং।
আপনি যদি আপনি 4 দিন মালামাল না নেন, দোকানে যদি রোবো নেওয়া বন্ধ করে দেন, অবশ্যই ওনাকে আটক
এই যে দেখতেছে দেখতেছে।
কিন্তু এই কালারিং কাকা রাখা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কোনো ডেট নাই।
ছড়া দিবেন।
এই যে রোবট এই জিনিসগুলো দেখেন কোথাও মেয়াদ নেই, প্যান হোক, বিএসটিআই হোক, যাই হোক, কোনো মেয়াদ নাই।
কাপড়ের ওটা এরিয়া কোম্পানি ম্যাচ প্রাণ নাম, এরিয়া কোম্পানি প্রাণ নাম।
হ্যাঁ বুঝছি, এগুলো যে পুরান ঢাকাতে এরকম প্যাকেট হাজার হাজার পাওয়া যায়।
প্যাকেট তো থাকবে আপনাদের কাছে, আমরা তো দেখবো না।
এখানে দেখেন আবার বিএসটিআই লোগো আছে, বুঝছেন?
আমরা তো দেখতে পারবো না ডেট আছে কি নাই, আমরা যখন খাবো।
বিএসটিআই লোগো আছে, তার মানে এগুলো প্যাকেট কিনলে এর মধ্যে কোনো আপনি মেয়াদ ছাড়া মাল নেবেন না।
এগুলো তো রেট এটা কি কাকা? আরে আজকে না ডেট লেখা নাই,
ব্যবহার করবেন, লেখা নাই, ব্যবহার করবেন, আজকে দিয়ে দিবেন সব কোম্পানি।
ডেট লেখা নাই, ডেট লেখা নাই, কাকা। আজকে এই লাগে ডেট লেখা নাই।
লোকাল তো।
রাস্তার পাশে দোকান, ভিতরে আপনার পরিষ্কার রাখা লাগবে, ঠিক আছে? অনেক ধুলাবালি জমে আছে,
একটু পরিষ্কার করবেন।
পরিষ্কার রাখা লাগবে।
আর দোকানে ঝুড়ি দিতে বলছি, দোকানের সামনে পরিষ্কার রাখতে বলছি।
কাকা একটু ডেট মানে যখন
এগুলো তো ভাই, এগুলো তো কবে কার জিনিস?
এইগুলো কাকা, কাকা
এইসব জিনিস তো আজকেরও না।
এইগুলো অনেক আজকের না তো।
এই চকলেটটা দেখেন, এই চকলেটটা দেখেন ভাই, এই চকলেটটা দেখেন, এই চকলেট একটা ছেড়েন না কেন?
ডেট আছে হ্যাঁ, পটেটো বিস্কুট যা যা আছে
একটা ছেড়েন।
এগুলো সরাই দিতে হবে।
মেয়াদ আছে নাকি?
একটা ফুল
না, এগুলো কোনো ডেট নাই, ভিতরে কোনো লোগো টোগো কিছু নাই।
এটা না, এটা না,
এটা না, কোনটা?
এই পটেটো বিস্কুটের কথা বলতেছে।
পরেরটা
এ ওরা কই? আচ্ছা
এগুলি দেখেন।
না কেউ বলাই নাই কাকা, আছে বলাই নাই কেউ। নয় অ্যানাউন্স করো, দোকানের সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দিলাম, গাড়ি টাড়ি ক্লিয়ার করো।
গাড়ি টান দিতে বলেন, গাড়ি টান দিতে। 3 3
এইগুলার মেয়াদ
আছে রেড পাউরুটি না দিলে শক্ত শক্ত
এগুলো
রাস্তার মাঝখানে যারা গাড়ি দাঁড় করে রাখছেন গাড়িগুলো সরায় দেন, গাড়িগুলো সরায় দেন।
27।
আর প্রত্যেক দোকানদারকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের দোকানের সামনে ময়লা রাখার জন্য ঝুড়ি রাখবেন,
উৎপাদনকারী মেয়াদ 17 তারিখ।
আছে, মেয়াদ আছে জুলাই।
ময়লা রাখার জন্য ঝুড়ি ব্যবহার করবেন। আজকে কিন্তু শেষ ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এর পরবর্তীতে কিন্তু কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। সকল দোকানদার ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা যার যার দোকানের সামনে ঝুড়ি ব্যবহার করবেন, দোকানের সামনে ময়লা আবর্জনা ফেলবেন না, যার যার দোকানের সামনে শেষে নিজ দায়িত্বে পরিষ্কার করবেন। আর যারা অটো ভ্যান আছে তারা গাড়িগুলো একটু চাপায় রাখবেন, রাস্তা ফাঁকা করে। আর
বইমে ঢুকায় বইমে কিছু করেন না, একটু সচেতন হন।
হসপিটালের রাস্তাতে কেউ গাড়ি রাখবেন না, হসপিটালের রাস্তাতে গাড়ি রাখবেন না।
ওই যে বড় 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 দোকান,
বড় দোকান খোলা সাথে, খোলা সাথে ওটা বেশি।
ভাই গাড়িটা টান দেন, গাড়ি টান দেন। দেখতেছেন এখানে কাজ চলতেছে, তারপরে আপনার গাড়ি রাস্তার মধ্যে রেখে দিচ্ছেন, এটা খুবই খারাপ। রাস্তা গাড়ি চাপায় দেন,
হ্যাঁ, ডেকে রাখবেন, ডেকে রাখবেন। আগে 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 আগে।
রাস্তা ক্লিয়ার করে দেন।
কিরে জুয়েল,
হসপিটালের রাস্তাতে কেউ রাস্তার মাঝখানে গাড়ি রাখবেন না, গাড়ি চাপায় রাখবেন। এটা কিন্তু এর আগের দিনও বলা হয়েছে, হসপিটালের রাস্তাতে।
মুদি দোকানদার ভাইদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি,
এই মূল্য তালিকা আর মূল্য তালিকা,
আপনারা দোকানের সামনে ঝুড়ি ব্যবহার করবেন। যার যার দোকানের ময়লা বর্জ্য যার যার দোকানের সামনে ঝুড়িতে রাখবেন।
মূল্য তালিকা
উত্তীর্ণ যদি কিছু থাকে
ফালা দে।
এর আগেও বলে দেওয়া হয়েছে,
আর ডেট ওভার কিছু রাখবে না।
আপনারা যার যার দোকানে ঝুড়ি ব্যবহার করবেন।
মূল্য তালিকা রাখবে। ওয়ালাইকুম আসসালাম। আর ওই ডেট এক্সপায়ার কোনো কিছু থাকলে ফেলে দিবে।
ভাই গাড়িগুলো টান দেন, গাড়িগুলোর সামনে টান দেন।
ধুলস লাগে।
এই সাব্বির, ঠিক আছে,
কাকা ফ্রিজের মধ্যে রোবো আছে, রোবো প্রাণ কোম্পানির রোবো, রোবো থাকলে এগুলো আর রাখবেন, এটাতে কিন্তু গায়ে ডেট লেখা নেই,
রোবটটা এখন, রোবটটা এখন
আপনার পণ্যের মেয়াদ আছে কিনা সেটা যাচাই বাছাই করবেন।
প্রাণের রোবো না, দিয়ে প্রাণের নাম
কোম্পানির কাছ থেকে যখন পণ্য ক্রয় করবেন আপনি মেয়াদ দেখে ক্রয় করবেন। সকল মুদি দোকানদার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দোকানের সামনে ঝুড়ি ব্যবহার করবেন। দোকানের সামনের ময়লা নিজের ঝুড়িতে রাখবেন। যার যার দোকানের সামনে শেষে নিজ দায়িত্বে পরিষ্কার করে রাখবেন। আর রাস্তার মাঝখানে কেউ কোনো অটো বা ভ্যান দাঁড়াবেন না, রাস্তা সবসময় ক্লিয়ার রাখবেন।
গাড়ি চাপায় রাখেন।
এর আগে বলা হয়েছে দোকানের সামনে ঝুড়ি ব্যবহার করবেন। দেখা যাচ্ছে দোকানের সামনে অনেক ময়লা। এ ভাই গাড়ি টানেন।
ঠিক আছে।
চেষ্টা করি সবসময় যে আছে আছে, চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, তারপরে অনেক সময়।
আর লাইসেন্স কি আছে, রিনিউ আছে, ঠিক আছে। আর এইগুলো খাওয়া যাবে না, একটু পরে দেন, 500 টাকা দেন, ওই 20 টাকা নিষেধ করতে হবে।
আমাদের টিমকে আমরা জানাচ্ছি, আপনারা একটু দেখেন।